এবারে টি-20 ক্রিকেট বিশ্বকাপ ইতিহাসে সকল রেকর্ড ব্রেক করে দিল লুকি ফার্গুসন। টি-20 বিশ্বকাপের ইতিহাসে 17 বছরের রেকর্ড ভেঙে চুরমার করে দিল ফার্গুসন। টি-20 বিশ্বকাপে একমাত্র বোলার হিসেবে 4 ওভার বল করে 4 ওভার মেডেন এবং 3 উইকেট শিকার করে নিজের নামের পেছনে এই অনন্য এক রেকর্ড গড়েন ডানহাতি এই ফাস্ট বোলার লুকি ফার্গুসন। টি-20 ক্রিকেটের দ্বিতীয় বোলার হিসেবে এই কীর্তি গড়েন লুকি ফার্গুসন। 2021 সালে পানামার বিপক্ষে টি-20 ম্যাচে 4 ওভার বল করে 4 ওভার মেডেন সহ 2 উইকেট দখল করে নিয়েছিলেন কানাডার ক্রিকেটার সাদ বিন জাফর। সাদ বিন জাফরের পরে এবারের টি-20 বিশ্বকাপেই অনন্য এক রেকর্ড গড়ে বসলেন ফার্গুসন। ক্রিকেট বিশ্বকাপ ইতিহাসের সকল রেকর্ড লণ্ডভণ্ড করে দিয়েছেন লুকি ফার্গুসন। 4 ওভারে 24টা বল করে 24টায় ডট, এছাড়াও তুলে নিয়েছেন পাপুয়া নিউগিনির তিন তিনটা উইকেট।